যে ইমান প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য নে কথা বলে না যে ইমান প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য নে কথা বলে না যে ইমান বাস্তবে নাই ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে হে বলো ইমানে বলি ঠিক না যে ইমান ইমানে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে এরকম আসে না নাই যে ঈমান বাতিল মতের দোষরে হয়ে ফায়দা লুটে যেই মান শুধুই কেবল খায় দায় আনন্দ করে যেই মান দেখে না যে আরা কানে ভাইরা মরে যেই মান ময়দানে নাই যেই মান বাস্তবে নাই মুখে শুধু ফাকা বলি কি করে তারে বলো ইমান বলি কি করে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক কি এই জন্য ইমান হতে হবে পাক্কা ইমান ইমান জ্বলে উঠতে হবে বারুদের মতো যদি অন্যায় দেখে চিল্লা এখন ঠিক কি না